राम के बिना हनुमान नहीं, हनुमान के बिना राम के नहीं चलेगा।
আর দুটো প্রায় ক্যামেরা দেখেছে আর উনি পালিয়েছে।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, এই দেখো, ওই দেখো, দেখতে পাচ্ছ?
হুম।
মা, আর দুটো কোথায় গেল? চারটে ছিল তো ওখানে বসে। হুম, খুব হাঁক ডাক করছিল।
খুব হাত করছিল, একবার ভেঙে ফেলতে, ভেঙে চুরে তোলপাড় করবে বলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হনুমান রামলালা কি সেনাপতি, হনুমান রামলালা কি সেনাপতি। राम के बिना हनुमान नहीं, हनुमान के बिना राम के नहीं चलेगा।
আর দুটো প্রায় ক্যামেরা দেখেছে আর উনি পালিয়েছে।
হ্যাঁ। বন্ধুরা, সকালে জল খাওয়া হচ্ছে দুটো ডিম, একটা করে ডিম দুটো পোচ করা হচ্ছে ছেলের জন্য, খোকা খাবে। আর আমাদের কি হয় দেখা যাক, এটা করছি ব্যাস এই পর্যন্তই। পোস্টটা তৈরি হচ্ছে, এই যে তেল গরম হয়ে গেছে, ডিম দিয়ে দিয়েছে, হয়ে গেছে। আর একটা তৈরি হয়ে গেছে, এই যে একটা তৈরি হয়ে গেছে।
আমরা না আমাদেরটা পেঁয়াজ কুচিয়ে ডিমের ঝুড়ো করি।
হ্যাঁ তাই করো, যা খুশি করো।
হ্যাঁ আচ্ছা,
পেঁয়াজ কাটছো কি, কি জন্য পেঁয়াজ কাটছো?
এই যে ডিমটা ও ছেলের জন্য তো ডিমের হচ্ছে ইয়ে পোচ করলাম, আর আমাদের জন্য এই যে ডিম ঝুড়ো করবো।
হুম, ডিম জিরো করো পেঁয়াজ দিয়ে।
হুম হুম হুম,
ওই ছেলে পেঁয়াজ খাবে না বলে পেঁয়াজ ছাড়া করেছে, তাই তো?
হ্যাঁ
ছেলে পেঁয়াজ পছন্দ করে না, তাই তো? হ্যাঁ হ্যাঁ, এটা বলো।
হ্যাঁ, তো তুমি জানো না
হ্যাঁ, জানলে পরে কি হবে? পেঁয়াজ কাটা হয়ে গেছে?
পেঁয়াজ কাটা হয়ে গেছে, যে কটা লঙ্কা দেবো, বেশি তো লঙ্কা খাবার না,
না, লঙ্কা বেশি খাবো না, পেট জ্বলা করবে।
এই দুটো তিন ব্যাস। এই
লঙ্কা ও মুখে স্বাদে খেলাম, কিন্তু লাস্টে গিয়ে পেটে গিয়ে জ্বলা করলো, আর তারপরে অন্যান্য সমস্যাগুলো হবে শারীরিক, কি দরকার?
ও মায়ের জন্য দুটো দুটো এই যে আস্ত দিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, আশ্চর্য তোমাকে দিয়ে দেবো বেঁচে বেঁচে, ব্যাস। হুম, কেন
আমাকে না, আমি একটা মা, এটা লঙ্কায় ঝাল নেই, তবে
সুস্থ শরীরকে ব্যস্ত আমি না করতে চাই না, এই হচ্ছে ব্যাপার।
ঝাল নেই, তবে কালো জিরে দিলাম, এই যে পেঁয়াজ দিয়ে দিই।
মানে তেলের মধ্যে কালো জিরে দিয়ে পেঁয়াজ আর লঙ্কা দিয়ে দিলা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু অল্প করে একটু হলুদ দেবো, একদম অল্প।
হ্যাঁ, টোল দিয়ে। হুম,
আর তার মধ্যে এই যে ডিমটা দেবো ফাটিয়ে।
দারুণ রেসিপি করছো দেখি।
হুম হুম, সকালবেলায় মুখরোচক জিনিস।
হ্যাঁ,
এক সময় যে একটু টেস্ট করে মুড়িটা খায়।
মুড়িটা টেস্ট করে খায়।
হ্যাঁ, তার জন্য এখন এই ব্যবস্থা। সবসময় ইচ্ছা হয় না, আর এক এক সময় দেখা যাচ্ছে শুধু মুড়ি দুটো ভাজা দিয়ে কোনো রকম তেল মাখিয়ে খেয়ে নিচ্ছি।
হ্যাঁ।
তাই না?
হ্যাঁ,
ভাজা দিয়ে তেল মাখিয়ে খেয়ে নিচ্ছি।
হ্যাঁ, একটু করে খাই।
এখন আমার মনে চাইছে কি হ্যাঁ, মুড়িটাকে একটু
একটু সুন্দর করে খাই, সৌন্দর্য, মুখরোচক, টেস্টি টেস্টি।
ঝুড়োটা তৈরি হয়ে গেছে।
হ্যাঁ, হ্যাঁ
এই যে নামিয়ে নিচ্ছি, পেছনে সরো, নামিয়ে নিচ্ছি।
হ্যাঁ, ভালোই হয়েছে ডিমের যেটা কালার এসছে, হলুদ দিয়েছে তো কালার এসছে।
হ্যাঁ, আর এই দেখেন বন্ধুরা, ঘেমে গা দিয়ে জল পড়ছে।
হ্যাঁ, ঘে সারা জল পড়ছে।
আর কর্তামশাইকে তো দেখতে পাচ্ছেন না, উনি তো আরো সকালবেলা থেকে দুইবার নাইটি চেঞ্জ হয়ে গেল,
হ্যাঁ হ্যাঁ, ঘেমে। হ্যাঁ, আমিও ছান করেছি সকালবেলা, দেখো আবার ঘেমেছি, নিজেও প্রচুর ঘামছি, আর কি করা যাবে।
এত এত গরম।
হ্যাঁ, এবার মুড়িটা তেলের মধ্যে একটু ভেজে নিচ্ছে। মুড়িটা তেলের মধ্যে ভেজে নিচ্ছে। বাহ, মুখরোচক, সত্যি সেন্ট বেরিয়ে গেছে। এই যে মুড়িটা ভাজলো তেলের মধ্যে, ভেজে টেজে তারপরে ডিমটা ডিমের মধ্যে দিয়ে দিল।
এই যে ডিমটা
আচ্ছা, মুড়ি দিয়ে ডিম ঝুড়ো বা ডিম ঝুড়ো দিয়ে মুড়ি।
এর মধ্যে আরো আর একটা পদ যাবে বন্ধুরা, দেখতে থাকুন।
এই যে বাদামটা বোতলে ঢেলে দিয়ে রাখছে, মানে সুবিধা নেওয়ার জন্য, প্যাকেট বারবার খোলার গিট দেওয়া থাকে তো খোলা টোলা সমস্যা, প্যাকেটটা ঢাললো।
1 কিলো বাদাম খেতে খেতে এখন এখানে পেয়েছি,
হ্যাঁ, 1 কিলো বাদাম নিয়ে এসেছিলাম 100 টাকা দিয়ে। আচ্ছা, এই বাদাম কটা ভাজছে, খোলাই ভাজা, এটাকে তেল দিয়ে নয়, তেল দিয়ে ভাজা বাদাম আমার ভাল লাগে না, অনেকের ভাল লাগে কিন্তু আমার ভাল লাগে না। হ্যাঁ, কিন্তু আমি একটু ওই শুকনো ভাজাই খেতে ভালোবাসি, সেই জন্য করছে। এই যে আমি একটু বাদামটা নেড়ে দিচ্ছি, ওখানে গিয়েছে ছেলেকে অমলেট দুটো খেতে দিতে। হ্যাঁ, ওই ডিমের অমলেট করেছে দুটো, ওকে ওইটা দিতে গেল, খোকার মা খোকাকে দিতে গেল। আমি সেই সুযোগে একটু বাদামটা নাড়িয়ে দিচ্ছি যাতে পুড়ে না যায়।
বেশি দেবো না।
মুড়িটা হয়ে গেছে তৈরি, ডিমটা তো ডিম ঝুড়ো হয়ে গেছে, মুড়ি হয়ে গেছে। আর এই যে চানাচুরটা, এই যে ডাল বাদামটা ঢাললো ওই মুড়িটা দিয়ে ডাল বাদাম দিয়ে। হ্যাঁ, এবার মিশানো হবে ভালো করে, মিক্সিং করা হবে, মানে মিশানো হবে হাত দিয়ে, উল্টে পাল্টে মিশানো হলো হচ্ছে। আর ওদিকে বাদাম কটা না ভাজলেও হতো, তো বাদাম তো ডাল বাদামের মধ্যে আছেই বাদাম, ওটা এক্সট্রা বাদাম হলো। আমি একটু শুকনোটা ভালোবাসি বলে তাই বাজিয়ে হয়েছে। তার মুড়িটা মাখা প্রায় হয়ে এলো।
এই যে কর্তামশাই খাবার
ভাগে ভাগে ভাগ করছে। মানে মুড়ি আমার ছেলে খায় না, মানে খোকা মুড়ি খায় না, আমি শাশুড়ি মা খাবে, আমি খাবো আর খোকার মা খাবে।
আজকে সকালবেলায় টিফিন আজ খাওয়া হচ্ছে।
হ্যাঁ, সকালের টিফিনটা কিন্তু রেসিপিটা খারাপ হয়নি, ভালোই হয়েছে মুড়ির রেসিপি। হ্যাঁ, মুড়ি একটা এমনই জিনিস, এটাও বাঙালির একটা আবেগ।
ডাল সেদ্ধ করে নিয়েছি, দেখুন ডাল সেদ্ধ হয়ে গেছে। ডালটায় জল দিইনি, জল দেব। আর এই যে এখানটায় শশা কেটে নেব, এই যে বেগুন শশা ভাতে পাতে খাওয়ার জন্য ডাল হবে তো, তাই যে শশা কেটে নেব। আর এই যে বেগুন ভাজা করব। আর এই যে পটল ভাজা করব। আর এখন ছেলেকে পেয়ারা মেখে দেব। পেয়ারাগুলো খুব সুন্দর পেয়ারা, কালকে এনেছিল, কালকে আমি শুধু একটা খেয়েছিলাম, আর ছেলেও খায়নি, কেউই খায়নি। এই যে আজকে এখন মেখে দেবো। আর এই যে ফ্রিজ থেকে মাছ বার করে নিয়েছি, কালকে সেই সিলভার কাপ মাছ কিছুটা রান্না করেছিলাম আর কিছুটা রেখে দিয়েছিলাম। এর থেকে আজকে ভাজা করব, মাছের পিসগুলো নেব, নিয়ে ভাজা করব, ডালের সঙ্গে মাছ ভাজা হবে। আর এইখানটায় এখন আলু নেব, আলু দুটো সেদ্ধ দেবো ভাতে। আর এই যে চাল, এখন ভাত চাপাইনি, এখন ভাত চাপাবো। আর এই ডালের মধ্যে আমি এই যে জল দিয়ে দিচ্ছি, ডাল সেদ্ধ হয়ে গেছে। এই যে বন্ধুরা পেয়ারাটা কেটে নিয়েছি, এই যে এর মধ্যে একটু লবণ দিলাম। বিট নুনটা জল কেটে গেছে, ওর জন্য অনেক দিনের বিট নুনটা জল কেটে গেছে, ওর জন্য আর বিট নুন দিলাম না। আর এই যেখানটায় একটু কাসুন্দি দিয়ে দেবো। আর এই যে দেবো সস, এটা দিয়ে এবার মাখাবো, মাখিয়ে নেবো। এই যে বন্ধুরা, এখন আর ঘরে যেয়ে আবার চামচ আনবো সেই সময় নেই হাতে, মাকে যাব স্নান করাতে, ছেলেকে যখন দেব তখন চামচ দিয়ে দেবো, এর মধ্যে কাঁটা চামচ দিয়ে দেবো, একেবারে কাটির কাজ করবে। তাহলে বন্ধুরা কেমন হয়েছে বলুন। এই এখন দোকান থেকে কিনে খেতে গেলে এইটুখানিকের দাম অনেক পড়ে যাবে, কম করেও 30 টাকা পড়ে যাবে, 20-25-30 টাকা মতন। একটা ছোট্ট একটা পেয়ারাই 12 টাকার দাম নেয়, এখানে দুটো বড় বড় পেয়ারা আছে, তাহলে 25 টাকা পড়ে যাবে।
বাড়িতে আমার হয়ে গেল। এর মধ্যে একটু লঙ্কা দিলে, যারা লঙ্কা খেতে ভালোবাসে তারা একটু লঙ্কা দিয়ে দিলেই যথেষ্ট। আর আমার ছেলে তো লঙ্কা খায় না, ওর জন্য আর লঙ্কা দিলাম না। এই যে বন্ধুরা, রাঁধুনি ফোড়ন দিচ্ছি ডালে, আর সঙ্গে দেবো এই যে পেঁয়াজ, পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, পেঁয়াজ ভাজা হয়ে গেছে, পুড়ে যাচ্ছে। আর এই যে ডালও ফুটে গেছে। এবার আমি ফোড়নটা দিয়ে দেবো। এই যে টমেটো দিয়েছি, একটা টমেটো দিয়েছি, পেঁয়াজ আর রাঁধুনি ফোড়ন। আর এইখানে কেটে নিয়েছি এই যে শসা, পেঁয়াজ, আলু, বেগুন কেটে নিয়েছি। এই আলুগুলো যাবে ভাতে সেদ্ধ। ফোড়ন দিয়ে এরকম পাতলা পাতলা ডাল খুব সুন্দর লাগে খেতে এই গরমের দিনে। আর সঙ্গে গন্ধরাজ লেবু। ভালো করে ডাল ফুটে গেছে বন্ধুরা, এবার নামিয়ে নেব। এই যে গ্যাসটা অফ করে দিলাম। এই দেখেন কত সুন্দর হয়েছে ডালটা। এই ডাল, গন্ধরাজ লেবু আর ভাজা, আর কি লাগে সঙ্গে। বন্ধুরা, পটল ভাজা আমার হয়ে গেছে, আর ভাত চাপিয়ে দিয়েছি আলু সেদ্ধ দিয়ে। এই যে বন্ধুরা, রান্না তো প্রায় শেষের মুখে। এখন এটা ঘেমে গা দিয়ে জল গড়াচ্ছে। বললাম মাকে স্নান করাতে যাব, করাতে পারিনি। ভাবছি একেবারে রান্নাটা কমপ্লিট করেই যাব, দিয়ে স্নান করিয়ে দিয়ে তাহলে আমি খেতে দিতে পারবো স্নান করার পরে। আর যদি এখন আমি যাই তাহলে আবার খাবার দিতে অনেকটা দেরি হয়ে যাবে। তাই আজকে সবই হয়ে গেছে, ভাতও ফুটে গেছে। দেখুন বন্ধুরা, দেখিয়ে দিই, ভাতও ফুটে গেছে, ভাতও ফুটে গেছে, আমার পটল ভাজাও হয়ে গেছে। সকাল থেকে দুবার নাইটি চেঞ্জ করা হয়ে গেছে। এখন দেখেন পুরো ভিজে গেছি। আবার মাকে স্নান করাবো, আরও ভিজে যাবো। আর একবার হবে, আবার রাত্রে শোয়ার আগে একবার হবে। যা বিশ্রী গরম, প্রচণ্ড গরম, সহ্য করার মতো না। তার মধ্যে আবার একটুখানি হচ্ছে ছোটো রান্নাঘর, আর রান্নাঘরে আরও বেশি কষ্ট। মানে রান্নাঘরে আবার তো আসতেই ইচ্ছা করে না, কিন্তু কী করবো, করতে তো হবেই। আমি যদি না আসি তাহলে তো খাওয়া দাওয়া সব বন্ধ হয়ে যাবে। হ্যাঁ, ওর জন্য কষ্ট হোক যাই হোক করতেই হবে। বন্ধুরা, এখানটায় দেখিয়ে দিই, এখানে ভাত, গরম ভাত নামিয়ে নিয়ে এসেছি। এখানে হচ্ছে লেবু আছে, এখানে এই যে ভাজা, তখন যে দেখিয়েছিলাম সেই ভাজাগুলো এখানে করে নিয়েছি। আর এখানে ডাল আছে, টমেটো দিয়ে ডাল। আর এইখানে এই যে মাছের ঝাল, মাছটা ভাজা করব বলেছিলাম, একটু পেঁয়াজ দিয়ে কাঁচা করেছি, ও সামান্য ভেজে নিয়ে করেছি। যে মাছের ঝালটা, তেলাপিয়া মাছের ঝাল, কাঁচা বলতে একদম অল্প ভেজেছি। আর এই যে টমেটো দিয়ে ডালটা, ডালটা না নেড়ে দিলে মনে হচ্ছে কি লাল লাগছিল, তাই টমেটোর ডাল খুব সুন্দর হয়েছে ডালটা। এই হচ্ছে দুপুরের খাবার।